নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানকে নিয়ে। তো শাকিব খান করোনার পর তার টোটাল ছবি রিলিজ করেছিল 8টা, এবং সেই 8টা ছবির মধ্যে কোন ছবিটা বক্স অফিসে কেমন ফলাফল করেছিল সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, ঈদের পর তার মোটামুটি 8টা ছবি রিলিজ করেছিল এবং কোন ছবিটা কত সালে রিলিজ করেছিল এবং সেটা বক্স অফিসে কী ফলাফল এসেছিলো সেটাই আপনাদেরকে জানাবো। দেখুন, প্রথম মানে করোনা ভাইরাসের পর তার প্রথম ছবি যেটা আসে সেটা হচ্ছে নবাব LLB, যে ছবিটা রিলিজ করেছিল 2021-এ ছবিটা রিলিজ করে এবং ছবিটা বক্স অফিসে ডিজাস্টার হয়। ছবিটা বক্স অফিসে একদমই চলেনি। কত কালেকশন করেছিল এই মুহূর্তে এখন বলতে পারছি না, বাট সেটা বক্স অফিসে কিন্তু একদমই চলে না, ছবিটা বক্স অফিসে ডিজাস্টার হয়। 2 নম্বর যে ছবিটা আছে সেই ছবিটার নাম হচ্ছে বিদ্রোহী, যেটা 2022 সালে রিলিজ হয় এবং এই ছবিটাও কিন্তু বক্স অফিসে ডিজাস্টার ট্যাগ পায়। 3 নম্বরে যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে গলুই, যেটা 2022-এ রিলিজ করে এবং এই ছবিটাও কিন্তু বক্স অফিসে ফ্লপ হয়। তো 2022-এ কিন্তু শাকিব খানের সিনেমা ফ্লপই গিয়েছিল। তো 2024-এ যদি কথা বলি, 2024, 2023-এ ছবি আছে লিডার আমি বাংলাদেশ, যেটা বক্স অফিসে নিরিখে কালেকশন একটা মোটামুটি করেছিল, তারপরে ছবিটাকে ফ্লপ বলেই ঘোষণা করা হয়। এবং 2023-এ আর একটা ছবি এসেছিলো যেটার নাম হচ্ছে প্রিয়তমা, এবং ছবিটা বক্স অফিসে কী কালেকশন করেছে আমরা সবাই জানি। তো ছবিটা অল টাইম ব্লকবাস্টার একটা সুপারহিটের ট্যাগ পেয়েছিল। এবং তারপরে 2024-এ তার 3টে ছবি আসে। একটা হচ্ছে রাজকুমার, যে ছবিটা বক্স অফিসে সুপারহিটের ট্যাগ পায় এবং ছবিটা বক্স অফিস থেকে 28 কোটি প্লাস কালেকশন করেছিল। তারপরে ছবি রিলিজ করে তুফান, যেটা ছবিটা বক্স অফিসে 56 কোটি প্লাস কালেকশন করে 2024-এ অল টাইম ব্লকবাস্টার হয়। এবং 8 নম্বর যে ছবিটা রিলিজ করে সেটা হচ্ছে দরদ, যেটা বক্স অফিসে 10 কোটি কালেকশন করে মোটামুটি একটা হিট ট্যাগ পায়। বুঝতে পারলো? তো এই ছিল মোটামুটি শাকিব খানের করোনা ভাইরাসের পর থেকে রিলিজ হওয়া 8টা ছবি। তার মধ্যে 3টে ছবি পুরো ক্লিন হিট, দুটো ছবি হিট হয় এবং বাকি 3টে ছবি কিন্তু ফ্লপ বা ডিজাস্টারের মধ্যে পড়ে। তো এই ছিল মোটামুটি শাকিব খানের ছবির বক্স অফিস রিপোর্ট। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।